জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাবাহিনীর প্রশংসা পুরো বিশ্বব্যাপী। তবে এবার শান্তিরক্ষা মিশনে থাকা বাংলাদেশি কিছু আর্মিদের প্রত্যাহার করে নেওয়া হবে। প্রাথমিকভাবে তেরোশো তেরো জনকে প্রত্যাহারের বিষয়টি চিঠিতে বলা হয়েছে। এটি এমন এক সময় প্রত্যাহারের ঘোষণা আসলো যখন কিছুদিন আগে গুম খুনে অভিযুক্তদের ব্যাপারে নির্দেশনা দিয়েছিল জাতিসংঘ। এর কয়েকদিনের মাঝেই শান্তিরক্ষা মিশনে আর্মিদের প্রত্যাহারের ঘোষণা। কিছুদিন আগে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তাকেও প্রত্যাহার করা হয়েছে। অবশ্য জাতিসংঘ থেকে শান্তিরক্ষীদের প্রত্যাহারের কারণও ব্যাখ্যা করা হয়েছে। মূলত অর্থ সংকটের কারণে পনেরো শতাংশ বাজেট হ্রাসের পরিকল্পনা করে জাতিসংঘের শান্তিরক্ষার পাঁচটি মিশন। এখন পর্যন্ত তেরোশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে জাতিসংঘ সদর দপ্তর। এই পাঁচ মিশনে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা রয়েছেন। গত চোদ্দই অক্টোবর জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের মিলিটারি অ্যাফেয়ার্স কার্যালয়ের ভারপ্রাপ্ত সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল শেরিল পিয়ার্সের পাঠানো এক চিঠিতে সামরিক সদস্য প্রত্যাহারের সিদ্ধান্তটি জানানো হয়। চিঠিটি বাংলাদেশের সামরিক উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে জাতিসংঘের বাংলাদেশ স্থায়ী মিশনকে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, জাতিসংঘের মহাসচিবের নির্দেশ অনুযায়ী শান্তিরক্ষা কার্যক্রমে চলমান আর্থিক সংকটের কারণে পনেরো শতাংশ বাজেট হ্রাসের পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। এই পরিকল্পনার আওতায় ইউনিফর্মধারী সদস্যদের জন্য বরাদ্দ অর্থ পনেরো শতাংশ কমানো হবে। ফলে মাঠ পর্যায়ে শান্তিরক্ষীর সংখ্যা কিছুটা কমবে। মিলিটারি অ্যাফেয়ার্স কার্যালয় জানায়, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি শান্তিরক্ষীদের অংশগ্রহণে থাকা পাঁচটি শান্তিরক্ষা মিশনে সদস্য সংখ্যা অনেকাংশে কমে যাবে। চিঠিতে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনকে আশ্বস্ত করে বলা হয়, সিদ্ধান্তটি শান্তিরক্ষা কার্যক্রমে চলমান আর্থিক সংকটের কারণেই নেওয়া হয়েছে। যদি পরিকল্পনায় কোনো পরিবর্তন আসে তাহলে দ্রুত বাংলাদেশ স্থায়ী মিশনকে জানানো হবে। এর আগে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ পুলিশের একমাত্র অবশিষ্ট কন্টিনজেন্টকে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। একশো আশি সদস্যের এই কন্টিনজেন্টের মধ্যে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা ছিলেন। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।